দিনও তো কইছ যে তুই ইয়ে করবি না।
আর পুরুষ ভাই করলে ভাই এবার মাইরের ভাই ভাই
তুই কয়দিন আগে তো কইছ টাকা পাইলি কইছ তুই পকেট চুরি
আচ্ছা ভাই, আমি ভিক্ষা করে আমার জীবনে কোনো হাত ভাই মাইরের ভাই ভাই আমি আজকাল মারার সুযোগ দিয়ে
আরে তুই তো এদিন কেউ তো কইলি, তুই তো এদিন কেউ কইলি, তুই তো এদিন কেউ কইলি এই কথাটা।
তুই ওই দিন তো তুই এই কথা কইছ,
ভাই, আজকে মারার সুযোগ দিয়ে ভাই, আমি জীবনে ভাই ভাই আর জীবনে কোনো হাত দিব না ভাই ভাই
না সুযোগ হইব না, সুযোগ হইব না, সুযোগ হইব না।
সেই দিনে তো কইলি আর জীবনে করবো না।
ভাই আর একদিন দেখলে ভাই মারবেন ভাই ভাই সত্যি ভাই বড় ভাই ও ভাই ভাই
আরে তোর সারাসারি নাই,
তুই সেই দিনে তো কইছ যে তুই ইয়ে করবি না।
আর পুরুষ ভাই করলে ভাই এবার মাইরের ভাই ভাই
তুই কয়দিন আগে তো কইছ তোরে একটাই ছাড়া হইব, তুই তুই যদি কস নাহলে তোর নন্টু কাইটা দিমে যা, তোর নন্টু কাইটা তোর চট্টগ্রাম লয়ে যাবো।
ভাই
তোর আর বিয়ে করবো
হ্যাঁ, তোর বিয়া করা লাগবে না, তোর বিয়া করা শেষ।
মাফ করে দেন ভাই ভাই
তুই যদি আজকে কস যে তোর লগে কে আছে তো তোর ছাড়মু।
না। তোর লাই কে কে আছে সব কও, তোর লাই কে কে আছে কও,
আমি একাই ভাই ভাই ও ভাই মা ভাই আমার জীবন সুযোগটা দিয়ে দেন
হ্যাঁ, তোর নন্টুটা কাইটেলাম যা, তোর নাই যে নন্টু কাইটেলাম, তুই যাই কস।
তোর লাই কে কে আছে এটা কও, তোর লাই কে আছে এটা কও,
ও দাঁড়া লয় আর নন্টু কাইটেলাম।
তোর লাই কে কে আছে এটা কও। যা।
আর জীবনে দেখতেন না ভাই ভাই
আমি মেন রোডের পূর্ব পাশে, পলওয়েল মার্কেটের পাশে, পরওয়ার মা পলওয়েল মার্কেটের পাশে।
আরে তে এরকম কোনো লাভ নাই।
পুলিশে গেল, পুলিশে নিতে না, ওকে নিয়ে দেবে সাইডে।
আরে মন আরে কের মন গলবো না যা, তুই যাই কর।
ও তুমি থাকো কোথায়?
ও ভাই ও ভাই
এই থাকো কোথায়?
চেহারা গাড়ি তুই এনে কি করতে আইছস?
এদিক টাকা, এদিক টাকা।
এই কথা বলো, থাকো কোথায়? থাকো কোথায়?
সারাগালি
কতদিন ধরে এই চুরির কাজ করো?
দুদিন তিন দিন তিন দিন
হ্যাঁ, এই তিন দিন ধরে চুরি করো।
এবারে তোরা তো এক ধরছে।
ধরছে কদিন ধরে ধরছে, দিন করে তিন দিন বুঝি হয়।
তোমার বাপ মা আছে?
বাবার আলে সমস্যা মা ভিক্ষা করে
তুমি এই চুরির কাজ করতেছো কেন?
ভাই ভাই আমি জীবনে করতাম না ভাই
আপনার ফোন আসছে।
স্যার, আপনি কোথায় আছেন?
বড় ভাই গো ভাই আমার মাফ করে দেন না ভাই
তাহলে আমি পলাল মার্কেটের সামনে মেইন গেটে,
ভাই
পলাল মার্কেটের সামনে মেইন গেটে,
আরে সোজা খারাপ, সোজা খারাপ, সোজা খারাপ।
আপনি লোকেশন পাইছেন?
ওই যে ট্রাফিক পুলিশ আছে, এরা পুলিশ
স্যার, আপনি লোকেশন পাইছেন?
ভাই ভাই আমার জীবন দেখেন না ভাই ও ভাই আমার কোনো মাফ ভাই
তোরে করে কে এসব
আপনি লোকেশন চিনছেন কিনা?
এটা আছে ওই পাশে।
তোরে এসব করে কে? তোরে এসব করে কে?
তোর লাগে আছে কেটা কেটা?
আরে তোর লাই কে কে আছে?
ভাই
তোর করে কে রে? তোর করে কে এসব?
একাই তোর লাগে আছে কেটা কর।
আরে শরীরে রাতে
ভাই আপনি বলতেছিলেন যে এর আগেও দেখছেন, একটু বলেন তো আসলে।
এগুলো কথা লওয়ার লেগে বলছি, কথা লওয়ার লেগে।
ভাই একাই ভাই আমি একবার ভাই সত্যি ভাই ভাই আমার আজকাল আর মাফ করে দেন ভাই।
ভাই একটু বলেন তো কি হয়েছে আসলে ঘটনাটা কি?
ও ভাই, আমার আজকাল লাগা মাফ।
কি মানে আমি যাচ্ছি চট্টগ্রাম, আমার পকেটে সে হাত দিয়ে মোবাইল নিয়ে নিচ্ছে। এই মুহূর্তে আমি আম- আমার হাত দিয়ে তাকে হাত হাত তার হাত ধ- ধ- ধরে ফেলে, এই হচ্ছে বিষয়। তার আমার হাত আ- আমার পকেট দিয়ে হাত দিয়ে সে মোবাইল নিয়ে নিচ্ছে, সাথে সাথে আমি তার হাত ধরে ফেলি। এই হচ্ছে বিষয়।
আচ্ছা, এখন কি করতে চাচ্ছেন তাকে?
আমি পুলিশকে ফোন দিয়েছি, পুলিশ শীঘ্রই আসতেছে।
ভাই, আমি আর জীবনে ভাই মানুষের পকেটে হাত দিব না ভাই।
ওর গায়ে কেউ হাতটা তোলে না, আমরা বাধা টাধা দিছি, ভাইও বাধা দিছে।
না না। হুম।
এখন পুলিশ আইলে পুলিশের কাছে উঠে দেবে,
আর ফ্যান গাড়ি চলে।
আর পুলিশে নিয়ে নন্টু কেটে দিব।
ভাই, আপনি দুইটা পা করছি ভাই, আমার মাফ করে
আটটা কেটে দেন ভাই, আটটা কেটে দেন। আরে সোজা খারাপ, সোজা খারাপ।
বাচ্চা।